যখন শরীর ভালো লাগবে না বা বেশি মশলার তরকারি খেতেও ইচ্ছা করবে না, তখন এই পোড়া মশলার মাছের ঝোলটা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পোড়া মশলার মাছের ঝোল। কি করে করছি দেখুন। প্রথমে আমি শুকনো খোলায় একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো সরষা ভেজে আমি এটাকে গুঁড়িয়ে রেখে দেবো। এটা আমি পরে ব্যবহার করব। আর ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে বেশি করে একটু তেল দিলাম। আমি বড়িগুলো ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে রেখে দিলাম। এই তেলেতেই আমি দিয়ে দিলাম 2 পিস মাছ। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নেব। আমার ভাজাও হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে রেখে দিলাম। এই তেলেতে আবার একটু তেল দিলাম, দিয়ে আমি দিলাম কালো জিরে ফোড়ন। সুগন্ধ উঠতেই আমি দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু নেড়ে নিয়ে আমি চলে এলাম একটা মশলা বানাতে। প্রথম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর একটু জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন লবণ আর সামান্য একটু চিনি। এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে রেখে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমি আবার চলে গেলাম কড়াইতে। কড়াইটা দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরই সঙ্গে আমি দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম বেগুন। বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। লবণ আর হলুদ গুঁড়োর পরিমাণটা দেখে দিবেন, কেননা আমার সেই মশলার সঙ্গেও লবণ আর হলুদ দেওয়া আছে। এরপর আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর খুলে দেখলাম বেগুনগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি পাত্রে তুলে রেখে দিলাম। এরপর আমি আবার কড়াইতে তেল দিলাম। এবার আমি এই তেলের উপর দিয়ে দেবো আগে থেকে গুলে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষে নিলাম। দেখুন মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। এবার আমি এই তেলের উপর দিয়ে দেবো এক বাটি জল। আপনারা যে যেমন জুস খেতে চান সেরকম হিসাবে জল দেবেন। জলটা ফুটে উঠেছে। এবার আমি বেগুন আর আলুটা দিয়ে দেব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম।
ফুটে উঠতেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিয়ে দিচ্ছি, এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। একটু ফুটে উঠতেই দেখলাম সেদ্ধও হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, ভাজা মশলাটা এই তরকারির আসল উপকরণ। এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে রেখে দিলাম। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। শরীর খারাপ হলে এই ঝোলটি খেলে মুখে টেস্টি এনে দেয়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।